কক্সবাজার শহরের মধ্যে আমার খুব পছন্দের একটা রেস্টুরেন্ট। যখন আমার মানে অফিস থেকে এসে লিপুর সাথে আমার কোনো কক্সবাজার টাউনের কোনো একটা পয়েন্টে মিলিত হতে হয়, ও হয়তো আমাকে গাড়িতে পিক আপ করতে আসবে বাসা থেকে বা ওর অফিস থেকে, তখন আমরা কিন্তু এটাই হচ্ছে আমাদের হচ্ছে ডেস্টিনেশন। আমরা এই রেস্টুরেন্টে এসে কিন্তু মিলিত হই। অনেকটা এটাও বলতে পারেন যে ম্যারিড কাপলের হচ্ছে ডেটিং ডেস্টিনেশন, কারণ ওর সঙ্গে তো আমি বিয়ে করার আগে ডেট করবার কোনো সুযোগ পাই নাই। আমাদের বিয়েটা আকদ হয়েছিল 2018 সালের জুলাইয়ের 4 তারিখ, আর ওর সাথে আমার দেখা হয়েছিল আমাদের আকদের ঠিক 4 দিন আগে। ওটাই হচ্ছে ওর সাথে আমার জীবনের ফার্স্ট ডেট এবং ওটাই হচ্ছে ওর সাথে আমার জীবনের লাস্ট ডেট। ওই এক দেখাতেই আলহামদুলিল্লাহ এখন আমাদের 7 বছরের সংসার। আসলে বিয়ের আগে একটা মানুষ আর একটা মানুষের কতটা চেনে জানে, এগুলো একটা সময় গিয়ে না ম্যাটার করে না, কারণ চেনা জানা মানুষটা অনেক সময় পাল্টে যায়। অনেক সময় অনেক বছর ধরে চিনে জানে এরকম একটা মানুষের সাথে না বিয়ের পরে অনেক গ্যাঞ্জাম শুরু হয়ে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ওইটা থেকে অনেক ভালো আছি। তোমার ভয়েসটা কিন্তু এখানে উঠে যাচ্ছে, তুমি তো আবার এটা এডিটও করে দিবে না। আমার সবচেয়ে ভালো লাগে এই গোফলা মানুষটার যে পেইন্টিংটা, এটা আমার সবচাইতে বেশি ভালো লাগে। লিপুর ফুড কোর্টের যে পেইন্টিংগুলো, ওগুলো আমার খুব ভালো লাগে। আর সেই ভিডিওগুলো আমি অন্য একটা দিন করব। আর আরেকটা জিনিস আমার খুব ভালো লাগে, সেটা যদি দেখাই, এটা হচ্ছে ওদের এই যে এই জিনিসটা আর কি, যে সাইকেলের চাকা দিয়ে ওরা যে জিনিসটা দাঁড় করিয়েছে, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আর এই হলো গার্ডেন, লিংক রোডের পাশে, লিংক রোড থেকে যে রাস্তাটা আপনার মেডিকেল কলেজের দিকে চলে এসছে ওইখানে।